বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি আফগানি ডিশ, সেটা হচ্ছে মুঠি পোড়া মালাই কাবাব। এটা খুবই সহজ পদ্ধতিতেই ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করা যায়, আর চিকেন দিয়ে তৈরি করা হয়। এটা খেতেও খুবই ভালো লাগে, ভিতর থেকে সফট থাকে। এই কাবাবটা সেইটাই আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের আজকে করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কাবাবটা বানানোর জন্য এখানে আমি মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি, 500 গ্রাম এখানে আছে। আর এখন দিয়ে দিব এখানে লবণ 1 চা চামচ, আদা রসুন বাটা দুইটা মিলে এক টেবিল চামচ, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ কাঁচামরিচ, একদম মিহি করে কুচানো কাঁচামরিচ। এখানেও দুইটা বড় সাইজের পেঁয়াজ আছে, একদম কুচানো, কুচি কুচি করে আমি পেঁয়াজটা রসটা চিপে ফেলে দিয়েছি, কারণ এই কিমাটার মধ্যে পানি থাকা যাবে না। আমি কিমাটাও কিন্তু একদম ভালো মতন মাংসটাকে শুকিয়ে তারপরে কিমা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এগুলি দিয়ে এখন আমি মিশিয়ে নিব সবগুলো একসাথে। এই কিমাটা একটু মিহি করে করার চেষ্টা করবেন ভালো মতন, অন্য সব কিমার চেয়ে এই কিমাটা একটু মিহি করে নিতে হবে। আর পানিটা যাতে একদম ভালো মতন শুকিয়ে নেওয়া হয়, তাহলে কাবাবটা ভালো হবে। এখন এটা আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি সব কিছু। এই দেখুন এটা মাখানো হয়ে গিয়েছে। ভালো মতন মেখে নেবেন যাতে সব কিছু মাংসের ভিতরে লেগে যায়। এই যে এখন এটাকে আমি, আমার কাছে কাবাবের শিকটা নেই, এই জন্য আমি এটা দিয়ে করব, চটি দিয়ে। আপনারা পেন্সিল দিয়েও করে নিতে পারেন ওভাবে। এখন আমি এটাকে একটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, কাবাবটা শেপ দিয়ে নিচ্ছি। এই যে এভাবে দিয়ে এভাবে করে নেবেন। এই যে এভাবে একটু এভাবে দিবেন। এখন আমি এটা চুলাতে পুড়িয়ে নিব।
চলে যাচ্ছি চুলায় এটা পোড়ানোর জন্য। এই দেখুন, কাবাবটা পোড়ানোর জন্য এখন আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এখন এখানে কাবাবটাকে সুন্দর মতন লাল করে পুড়ে নিতে হবে। এটাতে একটা স্মোকি ফ্লেভার আসবে, খুবই ভালো লাগবে খেতে। এভাবে আপনারা করে নেবেন। এই যে এভাবে পুড়িয়ে নিতে হবে। এটা যদি না পারেন তাহলে যেভাবে কাবাব আমরা করি, মানে স্মোকি ফ্লেভার দেই, সেভাবে আপনারা কাঠিতে করেও সেটা মানে ফ্রাই প্যানে দিয়ে নিতে, মানে ভেজে নিতে পারেন, নিয়ে তারপরে স্মোকি ফ্লেভারটা দিতে পারেন। তবে এইভাবে করলেই এটার স্বাদটা অনেক মানে অথেন্টিকভাবে এইভাবেই করে, সেই জন্যই এটা করা। এখন লাল লাল করে একদম লাল করে পুড়ে নিতে হবে। এই দেখুন, এভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এভাবে পুড়িয়ে নেবেন। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি এটা খুলে নিচ্ছি। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। এই দেখুন, এভাবে একদম সহজভাবে করা যায়, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে এভাবে আবার এখন আমি চুলায় এটাকে পুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি এভাবে। এখন আমি এটা সাইডে রেখে চলে যাচ্ছি পরবর্তী কাজে। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব, এখানে 2 টেবিল চামচ কাজু বাদাম আছে, এটাকে দিয়ে দিব তেলে। তেলে দিয়ে এটা একটু ড্রাই রোস্ট করে নিব। এই দেখুন, কাজু বাদামটা ড্রাই রোস্ট হয়ে গেছে। প্রায় 2 মিনিটের মতন একটু ভেজে নিলেই হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু সতে করে নিব। পেঁয়াজটাও একটু নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ লাল কাঁচামরিচ, লাল আর সবুজ কাঁচামরিচ। এটা দিয়ে এখন আমি ভেজে নিব কিছুক্ষণ। এই দেখুন, তেলটা সম্পূর্ণ পেঁয়াজটা শুষে নিয়েছে। এখন এটা হয়ে গিয়েছে, একটু লালচে লালচে হয়েছে, একটু হালকা লালচে কালার হয়ে গেলেই পেঁয়াজটা আপনারা এটা নামিয়ে নেবেন। এটা নামিয়ে এখন আমি ঠান্ডা করে একদম স্মুথ একটা পেস্ট করে ফিরে আসছি। এই দেখুন, আমি মিশ্রণটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি রান্নাটা করার জন্য।
এখন আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার রান্নার তেল। তেলটা দেওয়ার পরে একটু গরম হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকে একটু কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। এখন আদা রসুনটা একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। কারণ এই আদা রসুনটা যদি আপনি সাথে সাথে একটু কষিয়ে না নেন তাহলে কিন্তু একটা কাঁচা স্মেল থেকে যায় এটার মধ্যে, তার জন্য রান্নাটা ভালো লাগে না। এই দেখুন, এটা একটু কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এটাও একটু কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব সেই ব্লেন্ড করা পেঁয়াজ, কাঁচামরিচ আর কাজু বাদামের পেস্ট। পেস্টটা দিয়ে ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন কিছুক্ষণ আবার এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবেন, যেহেতু কাজু বাদামটা আছে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিব এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি, যদি লাগে তারপরে আবার দেওয়া যাবে, কিন্তু লবণটা আগে দিয়ে দিবেন না বেশি করে, তাহলে কিন্তু আর কমাতে পারবেন না, মানে বেশি হয়ে গেলে। কম হলে দিতে পারবেন, বেশি হলে কমাতে পারবেন না। সেই জন্যই বারবার আমি বলি লবণটা দেখে বুঝে দিবেন।
এই কাবাবটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা একটা আফগানি কাবাব, মুঠি পোড়া মালাই কাবাব। যেহেতু চুলায় পুড়িয়ে বানানো হয় তার জন্যই মনে মুঠি পোড়া পোড়া বলে। এখন এটাকেও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এই দেখুন কষানো হয়ে গিয়েছে, সাইড দিয়ে তেল ভেসে উঠেছে। এখন এখানে দিয়ে দিব, আমি এখন একটু চুলাটা বন্ধ করে দিব। এখানে আছে হাফ কাপ টক দই। আমি টক দইটা একটু পানি দিয়ে ভালো মতন ব্লেন্ডারে ফেটিয়ে নিয়েছি। এটা হয় কি, আপনি টক দইটা যদি ভালো মতন ফেটিয়ে নেন তাহলে আপনার রান্না করার সময় ছানা ছানা হয় না, সুন্দর স্মুথ থাকে। আর চুলাটা বন্ধ করে দিবেন, বন্ধ করে দিলে এটাও ছানা ছানা হওয়া থেকে রক্ষা করে, এই জন্য এটা করা। এখন আমি আবার চুলাটা এই যে ধরিয়ে দিচ্ছি, ধরিয়ে মিডিয়াম আছে এটা এখন কিছুক্ষণ আমি আবার কষিয়ে নিব। এই 2-3 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখুন আমি প্রায় 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সেই মুঠি পোড়া মালাই কাবাবগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম আমি, সেগুলি দিয়ে দিচ্ছি। এই কাবাবটা কিন্তু একদম শুকনো থাকে না, ভিতর থেকে অনেকটাই জুসি হয়, খুবই ভালো লাগে। বানিয়ে খেলেই আপনারা বুঝতে পারবেন। এখন কাবাবগুলো দিয়ে আমি আবারও কষিয়ে নিব কিছুক্ষণ। এভাবে মানে ধাপে ধাপে মশলা টশলা দিয়ে রান্না করলে আস্তে আস্তে মনটা বসে যদি রান্না করেন, রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। ধীরে সুস্থে কষাতে হয়, আবার কষানোর মধ্যেই কিন্তু রান্নাটার আসল স্বাদ। কষানোটা যদি আপনার ঠিক মতো না হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা থাকে না, কীরকম জানি মানে পানসে লাগে অনেক সময়, মনে হয় মশলা ঢুকেনি এরকম মনে হয়। ওইটা হচ্ছে আসল, হচ্ছে ওইটার ইয়েই হচ্ছে যে কষানোটা সুন্দর মতন না কষালেই এরকম মনে হয় সব কিছু। এখন আরও 2-1 মিনিট কষিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব বাকি উপাদানগুলো। এই দেখুন কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি চুলাটা আবারও অল্প আঁচে দিয়ে এখানে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে 1 কাপ গরুর দুধ আছে, আপনারা পাউডার মিল্কটাও পানিতে গুলিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পানি। যেহেতু সবই কাবাবটাও আগে থেকেই কুক করা, এটা আর বেশিক্ষণ রান্না করতে হবে না, সেটা বুঝেই আপনারা পানিটা দিবেন কতটুকু গ্রেভিটা খাবেন। তবে এটা কাবাবটা মাখা মাখা হলেই ভালো হয়। এখন বলক আসার পর কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না গ্রেভিটা একটু ঠিক মতন মানে আমার মন মতন হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের মন মতন করে নেবেন যতটুকু গ্রেভি চান। এখন বলক আসলে মিডিয়াম আঁচে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। এই দেখুন কাবাবটা প্রায় হয়ে এসেছে, কারণ এটা আগে থেকেই তো কুক করা কাবাবগুলো, এটা আর বেশিক্ষণ লাগবে না। এখন আপনার মন মতন গ্রেভিটা হয়ে গেলেই আপনি নামিয়ে নিতে পারবেন। এখন এখানে দিয়ে দিব আর একটু স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি ডানো ক্রিম নিয়েছি, এখান থেকে কিছুটা আমি দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, মানে দিলে ভালো লাগে, স্বাদটা আরো বেড়ে যায়, সেজন্যই দেওয়া। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলেই আপনার ফ্লেভারটা আরও খুব সুন্দর আসে, এই জন্যই দেওয়া। এখন আমি এটা নেড়ে চেড়ে আরও 5 মিনিট রেখে দিব, রান্না করবো। আর 5 মিনিট আর 3-4 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এই যে গ্রেভিটা আর একটু কমিয়ে নিব আমি। চুলাটা কিন্তু আমার মিডিয়াম আঁচেই আছে। লবণটা এখন একটু দেখে নেবেন, এই পর্যায়ে আমি লবণটা দেখে নিচ্ছি। লবণটা সামান্য একটু লাগবে। এই দেখুন, এই জন্যই বলেছি যে লবণটা আগে বাড়িয়ে দিবেন না। আবার অনেক সময় গ্রেভিটা যখন ঘন হয়ে যায় তখন কিন্তু লবণটা প্রথমে দেখলে মনে হয় ঠিক আছে, মানে হালকা লাগে, মনে হয় হয়নি, কিন্তু গ্রেভিটা ঘন হলে কিন্তু যে কোনো তরকারিতেই যখন তরকারিটা হয়ে আসে তখনটা লবণটা দেখলে সুবিধা হয়, তখন বোঝা যায় লবণের ঠিক মতন আর কি লবণটা বোঝা যায়। এখন আর 2-3 মিনিট আমি দমে রেখে দিব, তারপর নামিয়ে নিব। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন একদম আঁচটা কমিয়ে দিয়ে আর 2-3 মিনিট রেখে দিব।
এই দেখুন কাবাবটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। এটা দেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি বানাবেন বাসায় তখন আপনি এর সুগন্ধটা পাবেন। এখন আমি পাচ্ছি, আপনারা তখন পাবেন। খুবই একটা সুগন্ধ, মানে এই কাবাবটার খুবই ভালো লাগে, একদম ভিতর থেকে জুসি হয় খেতে। যখন বানাবেন তখন আপনারা বুঝতে পারবেন, ঘ্রাণটাও পাবেন। আমি আশা করব আপনারাও বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি কাবাবগুলো সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন এটার স্বাদটা কত অসাধারণ। আর ভিতর থেকে কিন্তু একদম জুসি হয়েছে। আপনারা এটা পোড়ানোর সময় আর একটু হালকাভাবে পুড়িয়ে নিতে পারেন। আমি ডিশ আউট করে নিয়েছি। এই দেখুন, এখন উপর দিয়ে একটু দেখার সৌন্দর্যের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু সেই মালাই। এটা দেখার সৌন্দর্যের জন্য, খেতেও ভালো লাগে। এই দেখুন, হয়ে গেল আমার মুঠি পোড়া মালাই কাবাব। রেসিপিটা খুবই সহজ উপায়ে তৈরি করেছি, আমি যেভাবে তৈরি করি। এটা একটা আফগানি ডিশ, বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।